মর্নিং বন্ধুরা, শুভ সকাল। R.K Rannaghor&vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরা অনেক অনেক ভালো আছি। আজকে আমার বোনের জন্মদিন, হ্যাপি বার্থডে। এই যে এখন সবাই গোল মিটিং করে বসে আছি। এই যে বার্থডে গার্ল, এই যে বার্থডে গার্ল। আর এই যে এখন তোমাদের দাদাভাই বাজার করতে যাচ্ছে, আর আমার দেওয়ার মশাই ঘরে। আর এই যে আমি এখন ব্যাগ নিয়ে রেডি, বাজার করে নিয়ে আসি। হ্যালো বন্ধুরা, বাজারে গেছিলাম, আমার বোনের জন্য সুন্দর সুন্দর দুটো ব্যাগ কিনে নিয়ে এসেছি। আর এই যে এসে এই যে রান্না, এই যে মাংস রান্না করছি আমরা আজকে।
আমি রান্না করছি।
আরো অনেক কিছু অনেক কিছু রান্না করব, তোমাদের সবার সঙ্গে শেয়ার করব। আর এখনো পায়েস করা হয়নি, এবার পায়েস করব। ঠিক আছে, কিছু বলবা না? বলো
কে বলবো না, দেবো না।
তাহলে যাও। আর এই যে আমার ননদিনী এখন অনেক কিছু কাটা বাছা করছে। এই যে কি হয়েছে?
আমার কান্নাকাটি বাজিয়ে দিয়েছে। ননদের মুড অফ কেন?
ও
না, মুড অফ না, পেঁয়াজ কুচিয়ে মুড অফ হয়ে গেছে।
পেঁয়াজ কেটে কান্না পাচ্ছে।
এখন এইগুলো এই পেঁয়াজ কুচিয়ে দিয়ে যাচ্ছে না অর্পিতা? অর্পিতা পেঁয়াজ কুচাই দিয়ে যাচ্ছে না?
আর
ওর বৌদি সব করে না, করে।
চলো রান্নাটা করি, আরো কি কি রান্না করবো সব একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই যে আমাদের রান্না বান্না কমপ্লিট হয়েছে, মানে দুপুরের রান্নাটা কমপ্লিট হয়েছে, কিন্তু এখনও বিকালের কোনো রান্না বান্না এখনও শুরুই করিনি। কিন্তু কেটে বেছে রেখেছি, মশলাপাতি সব রেডি করা হয়ে গেছে। আর এখন তো খেয়ে উঠেছি, আর চারিদিকে সব দেখো বাসনগুলো ছড়ানো আছে, আর সেগুলো এখন মেজে ঘষে এদিকটা পরিষ্কার করে নেব। তারপরে যাবতীয় যা কাজ, মানে কাজ বলতে রান্নাটা, বাদ বাকি রান্নাটা আমরা তারপরে আমি করব। আর এখন ওইটা ভীষণ আয়রন পড়েছিল, তাই জলটা খুব স্পিডে পড়ছিলো আর আমি ভিজে যাচ্ছিলাম। তাই কি করব, একটু সেফটি পিন দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে জালিগুলোকে একটু বড় বড় করে নিলাম।
ও বৌদি,
দেখো
এই যে আত্মীয়কেই তো আমি দেখছি।
তোমার বাড়ি একটা আত্মীয় এসছে, দেখেছো?
হ্যাঁ,
পাথর পড়ে আসা আসা একটা আলু দিয়ে যাও না, একটা বিস্কুট দিয়ে যাও।
কি দেবো এক্ষুনি তাড়াবো ড্রাম বাজিয়ে।
চকলেট
হনুমানকে দি, হনুমানকে দিয়ে দেখি খাই নাকি, দে। আয়, আয়, আয়।
কিরে কিছু নেই, গাছপালা খেও না, বুঝেছো?
হনুমানকে দি দেখি।
হ্যাঁ, ওই কচি কচি পাতাগুলো খাও।
আয়, আয়।
হ্যাঁ, এই তো খুব বুদ্ধি তোমার মাথায়।
কি হচ্ছে বাবা, নিয়ে আয় বাবা।
আমার কোলে আসো, আমার কোলে আসো।
করিস না, মারামারি করিস না।
ছাদে চলে যাও, ছাদে চলে যাও। আর
বাবা, আর এই দুজন বাচ্চা।
এটা ওর বাবা, ওই দুজন বাচ্চা, মানে একটা ছেলে একটা মেয়ে, তাই?
ও বাবা, হ্যাঁ, আর এটা ও আর একটা বাচ্চা।
এতগুলো কি দিয়ে দিয়ে যায় না।
কিরে ড্রাম বাজাবো? আর এই যে মাঝখানে তো কতগুলো হনুমান এসছে, তোমরা তো দেখতেই পেলে। এরা প্রায় দিনই আসে, আর যদি রান্নাঘরে না থাকি তাহলে কি করবে জানো তো, সব কিছু খেয়ে নেয়। আর একটা ঘটনা হচ্ছে, আমার কখনোই ছোটোবেলা থেকে আমার শোনাও ছিল না, দেখাও ছিল না, সেটা আমি এখন দেখছি। হনুমানে না পেঁয়াজও খায়, রসুনও খায়, কি করবে, খিদের দায় যা পায় তাই খায়। এবার মাঝে মাঝে আমি এবার একটু বিস্কুট দিই, তা সত্ত্বেও এরা কি করবে, যেই ফাঁকা পাবে অমনি রান্নাঘরে এসে আমার ওখানে যা পাবে তাই খাবে। এই জন্য না মাঝে মাঝে খুব রাগ হয়, আর তখন গামলা বাজিয়ে বাজিয়ে আমি এদেরকে তাড়ানোর চেষ্টা করি। আর নয়তো ভীষণ পরিমাণে টয়লেট করে, পটি করে, এরা যে কী করে না, মানে ভীষণ বদমাইশি করে। আর এই যে দেখো কথায় কথায় কিন্তু কাজ কিন্তু আমার প্রায় শেষের দিকে। এই যে গ্যাস ট্যাসগুলো মুছে নিলাম, কারণ প্রথমে না সবচেয়ে বড় কথা হচ্ছে কি, পরিষ্কার জায়গায় রান্না করতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর সব দিকে গোছানো পরিপাটি থাকলে সত্যি মনটাও ভালো লাগে। ওই কারণে ভাবলাম একবারে আবার মুছে টুছে কমপ্লিট করে নিয়ে পুরো রেডি হয়ে নিই, তারপরে রান্না করব। একটা অন্যরকমই মানে ফিল আসে যে একটা পরিষ্কার জায়গায়। তোমাদের কার কার এরকম মনে হয় আমাকে কমেন্ট করে কিন্তু জানিও। আর বন্ধুরা ভিডিওটাকেও স্কিপ করে যেও না, তোমরা দেখতে লাগো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। ছোট্ট একটা আয়োজন, মানে বোনের বার্থডে হিসাবে, আর সেইভাবে পরিকল্পনা করাও নেই যে কেমন কি হবে, তবে কি হয় না হয় তোমরা তো সবাই দেখতেই পাবে। তা মানে এর আগে কিন্তু আমরা সঠিকভাবে জানি না কতদূর কি হবে। আর এই যে আমি একটা নতুন রান্না করব আজকে, এই যে মুরগির মানে পাগুলো নিয়েছি। আমার মেয়ে না ভীষণ পরিমাণে চাইনিজ ফুডের যে ভিডিওগুলো হয় ওইগুলো দেখে, আর যেটা দেখে বেশি ভাল লাগে সেটাই আমাকে বলে, মা আমাকে এটা করে দেবে? আমি বললাম ঠিক আছে করে দেবো। তা আজকে অনেকটাই তোমাদের দাদাভাই এরকম মুরগির পা এনেছিল, সেখান থেকে কিছুটা তোমাদের দাদাভাই কেটে রেখে দিয়েছে যে এই কটা দিয়ে ওরকম করো। আর তার জন্যই দেখো এই যে আমি মশলাপাতি গুছিয়ে নিয়েছি, গোলমরিচ গুঁড়ো বেশি করে বেটে নিয়েছি বাটিতে, আর এই সামান্য কিছু মশলা একদম অল্প, আর টমেটো সস দিয়েই করব। ওরা যেহেতু ছোটো তাই মানে সেই কারণের জন্য খুব বেশি লঙ্কা নিলাম না পরিমাণটা, 5টা 6টা কাঁচা লঙ্কা নিয়েছি, একদমই ঝাল নেই। আর এই যে দেখো তেল তো প্যাকেট থেকে পুরো বোতলে ঢেলেছি, কিন্তু কিছু পরিমাণ মানে বেশি আছে, তা আমি ভাবলাম যে আগে প্যাকেটের তেলটা দিয়েই রান্না করি, তারপরে বোতলটা দিয়ে দিলাম। আর এই যে সেই রান্নাটা এই যে বসিয়ে দিলাম। আর ওপাশে কিন্তু পায়েস করছিলাম, পায়েস কিন্তু রেডি হয়ে গেছে। পায়েসটাকে নামিয়ে নেওয়ার পরেই কিন্তু আমি এই যে এই রান্নাটা করছি। আর এই রান্নাটা সত্যি বলছি বন্ধুরা, এত ভালো লেগেছিলো খেতে, সবারই এক পিস এক পিস করে হয়েছে। কারণ আমি প্রথম করলাম, কেমন হয় না হয় সেটা তো জানি না, সেই কারণের জন্য আমি প্রথম দিন খুব অল্প করেই করেছি, কিন্তু মানে খুব সুন্দর হয়েছিল খেতে, খুবই সুন্দর।
এখন সন্ধ্যা হয়ে গেছে, আর এই যে রান্না করতে করতে খুব গরম লেগে গেছে, তার জন্য একটু কোল্ড ড্রিঙ্কস ভাই দিল। এই যে ভাই দাঁড়িয়ে বলছে, দিদি কোল্ড ড্রিঙ্কস খা, ভাল লাগবে। আর রান্না বান্না আমাদের প্রায় সব কমপ্লিট। এখন ওই যে মাটনটা উনুনে আছে, ওই যে কড়াই রান্না বসিয়েছি। খুব ভাল লাগছে। এখন পুরো অন্ধকার লাগছে ঘরের ভেতর, লাইট কম হয়ে গেছে। খা খা একটু খা। তাহলে বন্ধুরা এখন তো কেক কাটা হবে, এখন হবে না, একটু রাত মানে কিছুক্ষণ পরে। ননদ আবার একটু বাজারে গেল, ও একটু আসবে, তারপরে আমরা কেক কাটবো। নন্দে জামাই আসবে, আর বিষ্ণু দুই একটা মানে দেওরের একটা বন্ধু আছে, সে আবার আর দুটো বন্ধু আছে, তারা আসার কথা বলেছে, আসুক তারপরে। আর যদি ওদের খুব রাত হয় তাহলে বাচ্চা কাচ্চা যেহেতু ছোট, ওরা তো কেক কাটাটাই আনন্দটাই ভালো বোঝে, ওই জন্য আগে থেকেই কাটাবো, তারপরে ওরা যখন আসে আসবে। এবার একটু নাড়া দিতে ভাই পেঁয়াজটা। হ্যালো বন্ধুরা, আবার তোমাদের সামনে চলে এসেছি। আর আজকে দেখো এখন একটু সাজুগুজু করেছি, একটু হালকা হালকা অল্প অল্প সাজু, বেশি বেশি সাজু করিনি, ঘরোয়াভাবে তো, কিন্তু তার মধ্যে দিয়ে একটু সাজুগুজু না করলে না ভালোও লাগে না, অনুষ্ঠান অনুষ্ঠান মনেই হয় না। আর এখন সাজুগুজু করে একটু বসে আছি, দু চারটা একটু রিলস বানাবো ভেবেছি। তাহলে চলো বন্ধুরা, রান্না বান্না তো সব কমপ্লিট, পুরো রেডি, কিন্তু ভাত করিনি এখনও। ভাত করব রাত 9টা 10টা নাগাদ, কারণ ওই সময়টা খায়, গরম গরম ভাত করব, মিটে যাবে, তাই না? তাহলে চলো বন্ধুরা, এখন যাই একটু রিলস করি, তারপরে আবার দেখা হবে তোমাদের সঙ্গে।
কেন
আমি বাইরে ফটো ধরবো না, অসুবিধা নেই, আমার
হ্যালো বন্ধুরা,
হ্যালো, সব দেখো ফুল ফ্যামিলি আসেনি, অর্ধেক
ঠান্ডা লাগবে।
এই যে বার্থডে গার্ল, বার্থডে গার্ল আজকে
ফ্যামিলি এসেছি। আর এই যে বার্থডে গার্ল, আজকে বার্থডে গার্লের জন্মদিন, সবাইকে বলেছি, ওরে বাবা, এই সত্যি আমি কি কথা বললাম, বার্থডে গার্লের জন্মদিন।
Many many happy returns of the day. জীবন আরো ভালো হোক, সুন্দর হোক, সুইটি, হেভি কিউট লাগছে বারবি ডলের মতো।
Thank you, thank you বলো।
কোনো কমেন্ট নেই, নো কমেন্ট, এত কোনো কমেন্টস নেই।
শোনা, বদমাইশি করে না কিন্তু সবসময়ের জন্য।
আমারও আছে।
থাকবে।
পিঙ্ক কালারের।
এইটা বেশি বেশি হচ্ছে।
এই কালার আমার
আর একটা কই?
আর একটা ইয়ে হয়ে গেছে, পড়তে পারলাম না, এখান থেকে এটা উঠে গেছে।
ওরকম আছে না।
এগুলো উঠে।
এই কোথায় হচ্ছে?
শুনো, কি করবা?
এবার তোমরা একটুখানি ডান্স করো।
ভিডিও করবা? ভিডিও করবা? তুমি করবা?
হ্যাঁ হ্যাঁ, ওই ভেন্টকে দিয়ে করো।
আচ্ছা ঠিক আছে, রিলস বানাবো। আচ্ছা ঠিক আছে, দাঁড়াও আমি ভালো খুঁজি, খুঁজে নিই, তারপর আমি দেখছি।
আমার মতো দেখা যাচ্ছে না।
চলো। তারপরে সবাই এখানে দেখো, আমার শুনু ওখানে শুয়ে রয়েছে, আর ভালো লাগতেছে না।
দাদা আসেনি? দাদা
কে তোমার দাদা? রাত্রে মেলা হয়ে যাক।
এই থাক থাক না।
তুই সরে যা, তুই সরাই, এ পাশে সরাই।
বলো বলো।
এইদিকে না তো, এইদিকে, এইদিকে।
কি ওইদিকে তো আমি আলো পাচ্ছি না সুন্দর।
আলোর জন্য তো আমার হবে না।
সেই আলোটা পাস
রিং লাইটটা নিয়ে
রিং লাইটটা
আরে তুমি ওগুলো পাচ্ছ না।
রিং লাইটটা নিয়ে তাতে যা, তাতে যা, রিং লাইট।
আসে তো
আরে মশাই, তালি করো একটু।
Happy birthday happy
to you, happy birthday to you, happy birthday to you Bunu.
happy
Baban তুমি ওই পাশে যাও, মামির ওই পাশে যাও।
কেকে যেন না লাগে।
হ্যাঁ, চোখে দেও না।
ওরকম করে দেয় না, এদিক যাও।
দাঁড়া।
কে কে গেল? আরে কে কে গেল? কে কে দিলে?
তোমার বিয়াই, তোমার বিয়াই, বিয়াই।
ভালো ভালো। আরে জ্বালা তো।
এ তোমার ভগবান,
ওর নিচে কিন্তু ক্লিন হয়ে আছে একদম। আমাকে আরেকটু দাও, ওর নাকি আরেকটু দরকার।
আমার বর না শত্রু আমি বুঝে পাই না।
তুমি আমার দিলে কেন?
দিয়েছো তাতে কি
সবাইকে দিচ্ছি না তোমাকে। ওটা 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 আমার কর্তব্য। দেখো, সবাইকে দিচ্ছি, তোমাকে দেওয়া আমার কর্তব্য। আর তুমি যেটা দিলে সেটা কি ঠিক করলা?
নাকি ওরা আমাদের হয়ে করে দিয়েছে।
শোনো, আমি শহর বাড়ি আইছি। হ্যাঁ,
ওর বাড়ি আইছি। বেশি কথা বলবো
শ্বশুর বাড়ি থাকবো, তোমার বাপের বাড়ি থাকবো।
এই কেক দিয়ে সবাই দাও।
এবার এবার ওই জন্য তুমি সরাই রেখেছি।
দাঁড়ান, এটা মুখ এরকম করে না।
আমাদের কেউ কেক খায়নি।
হ্যাঁ হ্যাঁ।
না, আমি খাই।
ওই ইয়েটা দাও, দিদিকে একটু দাও, দিদিরা দাও, দিদিকে।
কি আমার গুল্লু কাটছে নাকি?
দে বলে না, দে বলে না, দাও বলে।
চোখের মধ্যে ঢুকাই দিয়েছে। আমি দিলাম অল্প একটু।
এই যে
ওটু ও কষ্ট
একটু খা।
কেউ একটু খাই নিজের বরটারে দিতে পারো না, হ্যাঁ, যত পারো সব আমার সঙ্গে।
টাকা দেয় না ও, আমি
কই আছো?
এই নন্দা জামাই ডিস্টার্ব, খালি মুখে লাগাবো না কিন্তু বাবু।
তুমি এটা খাবে?
হ্যাঁ ফুড খাবে, দাঁড়াও।
মুখে লাগাবো না, মুখে লাগাবো না, লাগাতো ওইটা ছোট বড় ছোটটার বড়টা চিল্লায় উঠলো।
কেকটা সবাই এবার দিয়ে দাও, দিয়ে তারপরে নকশা করো, তারপরে
মানে আবার মুখে
কেকটা দাও। আমি তো ফোন ধরবো কিনা ভাবলাম একটু রিসিভ করলাম। কি হয়েছে কিনা
তারপর ভালো করে দেখি।
এটা হাইট করা ছিল।
জানি না আমি, ও যখন টর্চার আমার করে আর আমার হিটলার বলে এদিকে। হ্যাঁ ও মা তাহলে কিভাবে দিয়েছে বলো? আমি
ওইটুকু মানে তারপর।
সবার তো খাওয়া দাওয়া কমপ্লিট, বাকি আছে কর্তামশাই, তেনাকেও দিয়ে দিলাম খেতে। তাহলে বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই আমাকে একটা কমেন্ট করে জানিও, আর অবশ্যই অবশ্যই কিন্তু একটা like, comment, subscribe. Good night, bye bye.